হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে নমস্কার। আমার ছোটদেরকে বুক ভরা ভালোবাসা, বড়দেরকে নমস্কার। তো চলে এসেছি প্রত্যেক দিনের মতো না, সরি কালকের আসিনি, তো আজকে চলে এলাম। তো সবাই ঝটাপট জয়েন্ট করো, কেমন আছো সবাই? আমার সকল বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, কে কোথায় আছো? তো চলে এলাম গল্পের আসর, আড্ডার আসর নিয়ে তোমার সঙ্গে গল্প করতেই এসেছি, ঠিক আছে? তো সকল বন্ধু চলে এসো ঝটাপট। কালকে নয়, পরশু দিনও আসা হয়নি, তোমাদের সঙ্গে কথা হয়নি। সবাই কেমন আছো? Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার একজন বন্ধু দেখতে পাচ্ছি জয়েন্ট হয়েছে। তো বন্ধু কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো ঝটাপট জয়েন্ট করো। সকল বন্ধুকে জানাই অনেক অনেক শুভ কামনা। কি হলো, একজন বন্ধু এলো আবার চলেই গেল। আমার আর সকল বন্ধুরা কোথায় গেল? সবাই কি ভুলেই গেলে? কই আসলে না? হাই বন্ধু, কেমন আছো? কি করব শিপ্রা, এই গল্প করতে এলাম।
কি করছো? ভালো আছি বন্ধু। কি করছো? কি করছি বলতে তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। তোমরা তো আসছোই না, তো চলে এসো। আমার যে সকল বন্ধুরা এসেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। বন্ধু, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও, কোথা থেকে জয়েন্ট হয়েছো। এই বসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, তোমরা তো কেউ তেমন আসছোই না। আমার যে সকল বন্ধুরা আসছো, এসে চলে যাচ্ছ, তো বন্ধুরা অবশ্যই জানাও কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো। আচ্ছা, বুঝতে পারছি না কে লিখেছে। দাদা নাই? না, দাদা বাড়ি নাই, দাদা কাজে গেছে। কি বলো তো, আমি তো বুঝতে পারছি না। কি করে জানলে? আমি তো বলিনি ইউটিউবে যে দাদা কাজে গেছে, বাড়িতে নেই। তো সব যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। এসকে বাবু, কি করছো বলে আর কিছু বলছোই না। বাড়ি কোথায় তোমাদের, কেমন আছো, কি করছো অবশ্যই জানিও। কি হলো, আর কোনো সাড়া পাচ্ছি না কারুর। তোমরা কি নেই বন্ধু, না চলে গেছো? বুঝতে তো পারছি না। দেখতে পাচ্ছি আমার একজন বন্ধু আছে। তো এসকে বাবু, आप कैसा हो गया?
এলতাব মোলা, এলতাব মোলা, তোমাদের সঙ্গেই গল্প করতে এসেছি, তোমরা যদি না গল্প করো তাহলে কার সঙ্গে গল্প করব বন্ধু? বড় গেছি, তোর এত দেরি হলো?
হুম। স্যার পড়াচ্ছে।
এত পড়ালো কটা থেকে?
6টায় গেছি, দেখি না আমাদের স্যার সবাই ঢুকাচ্ছে। লাইভে বসে বসে গেছে।
কটা বাজে বলতো? আমি বলছি যে 8টার বেশি হয়ে গেল।
কটা?
আমি বলি, দুদিন লাইভ করি নাই,
অনেকক্ষণ তো বসছি।
7 মিনিট 44-এর মধ্যে কেউ আসেইনি, কি করবো বলতো?
ওইটাই জানাচ্ছে।
একজন আছে তো, কিন্তু আর কেউ কমেন্টই করছেই না। আমি বাজার দিকে গেছি, তোর ভাই খেলতে গেছিল, এসে দেখি ঘরে নেই, সে কখন পড়তে চলে গেছে। কি বন্ধু কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। বেশি সময় না থাকতে পারো, অল্প সময় দাও, কিন্তু বন্ধুত্বের পরিচয় দাও। তোমরা এসে যে স্যাট করে চলে যাচ্ছ, তাহলে বুঝবো কেমন করে যে আমার কোথাকার বন্ধু জয়েন্ট হচ্ছে, কেমন আছে, কি করছে, তাই না? আমাদের তো লাইভে আসাই শুধু তোমাদের সঙ্গে গল্প করতে, কেমন আছো। আর তোমরা যদি না কিছুই বলো তাহলে গল্পটা করব কার সঙ্গে, তাই না? হুম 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 হুম। মোবাইল কোথায়?
হ্যাঁ
তুই কি করতে লেগে গেছিলি, হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আবার থেকে এখানে করতে হবে, আবার কালকে করতে হবে।
হ্যাঁ, কি কিসের জন্য ওটা?
দেখবে আমাদের সে যে কোনো চাকরি বাকরি গেলে না, ধরে নাও তুমি ভালো করে প্রেজেন্টেশন দিতে পারো না, তখন তোমাকে ওই ওই ফর্মটা দিলে তখন চাকরিতে মানে পুরো একদম
হ্যাঁ। হুম। ওরে বাবারে, কে বলছে?
ওটা আর্নিং ফর্ম, ওটা ম্যাম আমাদের করতে বলছে। 1.5 জিবি নেট লাগবে ওই ফর্মটা করতে।
তার কাছে কি এমএ করে নিবি বলছিল কি?
না, আজকে হয়ে গেছে বলে, মানে হয়ে গেছে বলতে কি, দুটা তিনটা ভিডিও দেখে কমপ্লিট করছি, ওই জন্য হয়ে গেছে বলে, মানে এখনো করতে হবে। ঘরে বসে গেলে ঘরে বসে করবি, আর লেট হবে না।
একবারে।
সবাই করতেছে ওইটা,
সবাই অল ক্লাস আমাদের, মানে A section, B section, B section সব।
সবাইটা ওই টেনদেরই হচ্ছে।
এই হ্যাঁ, টেনদের হচ্ছে।
প্রিয় বোতল হয়ে গেছে সবাই।
তুই হয়তো করে দিবি বলে কিছু বলবো।
कैसा बताओ ना तुमको मिलाओ ना, तुम भी मरती हो हम भी मरती हो। তোর কেউ আসেনি, বেকার বসে থেকে কি করবো? যাও আসতেছে দু একজন চলে যাচ্ছে, তাহলে কি আর ভালো লাগে? কমেন্ট না আসলে কি বসে থাকবো বলো বলো। বন্ধু তুমি কই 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 গেল বুঝি হায় রে, বন্ধু তুমি কই কই কই।
কি হচ্ছে? ওই এত ঘুরতে গেছে।
তোর কেউ আসছেই না তেমন, আমি কি বসে থাকি বন্ধু? তোমরা তো কেউ কিছু বলছোই না। তোমরা যদি না কিছু বলো তাহলে কি ভালো লাগে বলো? আমি ভাবছি দুদিন আমার বন্ধুদের সঙ্গে কথা হয়নি, তো যাই কথা বলি, সবাই কেমন আছে কি করছে। তোমরা তো কেউ মানে আসছো চলে যাচ্ছ, কিছু বলছোই না। আমার দুজন বন্ধু যা কমেন্ট করে চলে গেছে, ব্যাস, আর কোনো মানে কি বলবো, আর কিছু বলছেই না। তোমরা তো আসছো আর চলে যাচ্ছ। গল্প করতে এসছি তোমাদেরই সঙ্গে, তোমরা না যদি গল্প করো তাহলে আর কি করা যাবে বলো? গল্প করার জন্য তো মানুষ লাগে, তাই না? তো দুজন লাগে, তা আমি একা বক বক করেই চলেছি। তোমার তো কিছু কি বলতে ইচ্ছা করছে না বন্ধু? লা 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 লা। গেল বুঝি হায় রে, বন্ধু তুমি কই কই কই, গেল বুঝি হায়। এটা কি করবো বলো, পাগলামো করছি।
কেউ আসছেই না, আর দরকার নেই থেকে।